আমি আমার খালাতো বোনকে পছন্দ করি।
আমি আমার খালাতো বোনকে পছন্দ,
আচ্ছা, খালাতো বোনকে পছন্দ করি এবং ভালোবাসি।
আচ্ছা খালাতো বোনকে পছন্দ করি এবং ভালোবাসি।
আমার খালাতো বোন আমাকে ভালোবাসে না, ভালোবাসে নাকি আমি জানি না, কিন্তু মাঝে মাঝে আমার খালাতো বোনের সাথে কথা বলি এবং আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি।
আমার আমাকে ভালোবাসে না, ভালোবাসে নাকি আমি জানি না, মাঝে মাঝে আমার খালাতো বোনের সাথে কথা বলি এবং আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি।
আমার জানা মতে মাশাআল্লাহ কে বললো রে, তুই নাকি রে?
আমার তুই নাকি রে?
আচ্ছা বাবুরা, আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি।
আমি আমার খালাতো বোনকে আমার খালাতো সবাই আমাকে পছন্দ করে, আচ্ছা খালু আমাকে পছন্দ করেন।
আমার জানা মতে খালাদের ফ্যামিলির সবাই আমাকে পছন্দ করে। আচ্ছা, খালু আমাকে পছন্দ করেন না। আমি আমার বাড়ি থেকে প্রস্তাব দিয়েছি, তারা বলছে আমার খালাতো বোন তাকে মাওলানা পাশ করে, বাবারে বাবা, মাওলানা পাশ করিয়ে বিয়ে দিবে, কনফার্ম জান্নাতি মাশাআল্লাহ।
আমি আমার বাড়িতে তারা বলছে আমার খালাতো বোন তাকে মাওলানা বাবারে মাওলানা পাশ করিয়ে বিয়ে
আমি তো চাচ্ছিলাম এখনই বিয়ে করি, আমার জানা মতে আমার খালাতো বোন রাজি।
আমি তো চাচ্ছিলাম এখনই বিয়ে করি, আমার জানা মতে আমার খালাতো বোন হচ্ছে সে কি করবে, এই হচ্ছে তার মূল প্রশ্ন।
এখন মূল কথা হচ্ছে সে কি করবে, এই হচ্ছে তার মূল প্রশ্ন। সে আদৌ বিয়ে করবে নাকি করবে না।
আদৌ বিয়ে করবে না করবে না,
Even the most interesting matter is সে তার বয়স, ঠিকানা, কয় নাম্বার সন্তান, তার বয়স কত, মেয়ের বয়স কত, চোদ্দ গোষ্ঠী লিখে রেখে দিয়েছে এখানে।
সে তার বয়স, ঠিকানা, কয় নম্বর সন্তান, তার বয়স কত, মেয়ের বয়স কত,
আচ্ছা, okay okay let me share with you one thing.
আচ্ছা okay let me share with আমি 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 আমি
আমি আমি আমি আমি কোনো বিরক্তিকর কথা আপনাদেরকে বলতে চাই না। দেখেন, দেড়টা ঘন্টা এতগুলো হাদিস বললাম, এত ঘটনা বললাম, আয়াত বললাম, তাওয়াক্কুল বললাম, দেখবেন মাইন্ড করবেন না, এগুলো বেশি একটা ভাইরাল হবে না।
দেখেন একটা ঘন্টা এতগুলো হাদিস বললাম, ঘটনা বললাম, আয়াত বললাম, তাওয়াক্কুল বললাম, দেখবেন মাইন্ড
এই যে প্রশ্ন পড়লাম, এইটাই কালকে কয়েক কোটি মানুষ দেখে ফেলবে।
ভাইরাল হবে। প্রশ্ন করলাম, এইটাই কালকে কয়েক কোটি মানুষ দেখে ফেলবে।
তার মানে বাঙালি ভালো জিনিস খায় না, যত আউল ফাউল সব বাঙালিরা খায়, ঠিক কিনা বলে?
তার মানে ভালো জিনিস খায় না, সব বাঙালি
তবে যেহেতু সে প্রশ্ন করেছে উত্তর দিচ্ছি।
তবে যেহেতু সে প্রশ্ন করেছে উত্তর কথা হচ্ছে বয়স হয়েছে,
প্রথম কথা হচ্ছে, বিয়ের বয়স হয়েছে, বাপ মাকে বুঝাবা প্লিজ মুঝে শাদি করনা হ্যায়।
শাদি করবে,
ভালো ভালো বলছি, বিয়ে দিয়ে দাও, নয়তো যদি না মানো, যদি আমি দেখি আমার চরিত্র নষ্ট হচ্ছে দিন দিন, আমি সবাইকে বলবো বিয়ের জন্য যদি বাপ মা রাজি না হয়, নিজে বিয়ে করবা, পরে গিয়ে বাপ মাকে বলবা বিয়ে করে ফেলেছি, যা করতে চাও করো, I don't care.
ভালো ভালো দিয়ে দাও, না মানো তিন দিন আমি সবাইকে রাজি না হয় বিয়ে করবা, করে ফেলেছি।
এখন অনেক মুরব্বী আমার উপরে হয়তো অভিযোগ তুলবে, হুজুর আপনি যুবকদেরকে খারাপ দিকে মোটিভেট করছেন। মুরব্বী একদমই নয়। আমি মনে করি জেনার চাইতে হাজার গুণ বেশি উত্তম সেই বাপ মাকে অমান্য করে বিয়ে করা, যে বাপ মা সন্তানের চরিত্র নষ্ট হচ্ছে দেখেও বিয়ে দিতে চায় না। তুমি আমার বাপ, তুমি আমার মা, তুমি দেখতেছো দিন দিন আমি মেয়েদের নেশায় আসক্ত হচ্ছি, আমি পার্কে যাচ্ছি, আমি প্রেম করতেছি, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, what ever it is, আমি নষ্ট হচ্ছি। তুমি মা হয়ে যদি আমার দায়িত্ব নিয়ে না বোঝো, বাপ যদি আমাকে না বোঝে, কাউকে দরকার নাই, আমি ইমামকে নিয়ে বিয়ে করে ফেলবো। যুবক ভাইরা, এটা বাধ্য হয়ে বললাম। কেন বললাম? আজকালকার সমাজে প্রেম করা সহজ, বিয়ে করা কঠিন হয়ে গিয়েছে। যখন বিয়ে করতে যাবেন বলবে না যে বাবা তুমি কি নামাজ কালাম পড়ো, আগেই একটাই প্রশ্ন, তুম पैसे কিতনে কামাতে হো পহলে মুঝে ইয়ে বাতাও। একজন যুবক কামাই করে পনেরো হাজার টাকা, তাগড়া যুবক, আব্বা বলে আরেকজন পঞ্চাশ হাজার টাকা বেতন, মাথায় চুল টুল কিছু নাই, টাকলা।
আরেকজন পঞ্চাশ হাজার টাকা বেতন, মাথায় চুল টাকলা।
আরে এটাই দরকার আমার যুবক ভাই, আছে না নাই? এক বাপকে যুবক বলছে, আব্বা যান এই মেয়েটাকে কার সঙ্গে বিয়ে দিলেন, ইসকে সর পে তো বাল নেই হ্যাঁ।
এক বাপ বলছে, আব্বা যান, বিয়ে দিলেন, বাল
তা আব্বা বলছে, বেটা সর পে বাল নেই হ্যাঁ তো ক্যা হুয়া, জেব মে মাল তো হ্যাঁ না।
আব্বা বলছে,
তার মানে কিছু বাপের কাছে মেয়ের জামাই হিসেবে চরিত্রবান জামাই নয়, টাকাওয়ালা জামাই তাদের জন্য বেস্ট অপশন হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
তার মানে কিছু বাপের জামাই হিসেবে
তো যুবকের জন্য প্রথম কথা, বাবা আগে বাবা মাকে বোঝাও, আব্বা আম্মার দোয়ার মধ্যেই রয়েছে আসল বরকত।
আমাকে বোঝাও, আব্বা আম্মার মধ্যেই আসল বরকত।
আর একটা কথা বলে ফেলি, আমার বোনেরা মাইন্ড করবেন না, এই যুবকরা সবাই সাক্ষী আমার।
আর একটা কথা বলে আমার বোনেরা মাইন্ড করবেন না, সবাই সাক্ষী আমার।
আমি যুবকদের পক্ষে যেমন কথা বলি, আমি মেয়েদের পক্ষেও তেমন কথা বলি।
যেমন কথা বলি, আমি
আমি ভুল বললাম না ঠিক বললাম? বলো বলো বলো।
বলো বলো বলো।
আজকে যেই মেয়েকে দেখে মনে হচ্ছে রাজরানী, কালকে বিয়ে করে বুঝবা ইয়ে তো রাজরানী নেই হ্যাঁ, ইয়ে তো কাল নাগিনী হ্যাঁ।
রাজরানী
মেয়েদের ভালোবাসা বাঁচতেও সময় লাগে না, রূপ পাল্টাইতেও সময় লাগে না।
সময় লাগে না।
মেয়েরা আজকে বলবে I love you, কালকে বলবে I hate you. Even আজকালকার মেয়েদের কাছে ভালোবাসার চাইতে, অনেস্টির চাইতে, চরিত্রের চাইতে বেটার অপশন মেয়েদের কাছে বেশি দামি হয়ে গিয়েছে।
ভালোবাসার চাইতে, অনেস্টির চাইতে, চরিত্রের চাইতে অপশন মেয়েদের কাছে বেশি দামি হয়ে
আজকে বলবে তোমাকে ছাড়া বাঁচবো না, কালকে আরেকজনকে দেখে wow, this person is the better person than the first one, আরে এ তো আরো দেখতে সুন্দর, আরে এর তো টাকা আরো বেশি।
আজকে বলবে তোমাকে, কালকে আরেকজনকে দেখে wow, this person is better আরে এ তো আরো দেখতে টাকা আরো বেশি।
প্রথম জনকে বলবে জান আমার না বাড়িতে কেউ মানছে না গো। এটার নাম হচ্ছে উপরে সদর ঘা, উপরে ফিটফাট, ভেতরে সদর ঘা। অতএব বাবু যাকে বিয়ে করছো একটু ভেবে চিন্তে করো। আজকালকার মেয়েরা বোরকা পরলে কিন্তু দিনদার হয়ে যায় না। যত পার্কে মেয়েরা প্রেম করে বেড়ায়, তার আশি ভাগ মেয়েরা বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। তিন নাম্বার কথা বলে শেষ করতে চাই, যেই মেয়ে তোমাকে রাগ করেছেন আপনারা? আচ্ছা আমি কি বানাই ভুল কোন কথা বলেছি প্রিয় ভাইরা? আচ্ছা আমার দিকে একটু তাকাই বলবেন, এটা আমার মুখে কি? ডানে আওয়াজ বামে আওয়াজ না, এটার নাম কি? দাড়িতে আমাকে অসুন্দর লাগতেছে, আনস্মার্ট লাগতেছে, খ্যাত লাগতেছে? অনেক মেয়ে বলে দাড়িওয়ালা নাকি খ্যাত। আমি একটা কথা বলেই ফেলছি, যাদের দাড়িওয়ালা পছন্দ না, এই সমস্ত মেয়েদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট অপশন আমার কাছে না। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না, সোজা কথা বুকের দাপট নিয়ে বলবো, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না রাজবাড়ির ভাই। যে আমাকে নবীর সুন্নাহ দেখে বিয়ে করবে, welcome in my life, I will be with you forever, I will be there for you no matter what. তুমি আমাকে নবীর জন্য ভালোবাসবা, আল্লাহর জন্য ভালোবাসবা, অ্যাকসেপ্টেড। তুমি আমাকে টাকার জন্য ভালোবাসবা, তোমার মতো মেয়েকে আমি দুই পয়সা পরোয়া করি না যুবক ভাই।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দিনদার যুবককে বিয়ে করার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন। আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার খাদিজার মতো মেয়ে পাওয়ার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন।